আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমি আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি, আর এইটা হলো আরেকটা ছোট মাছের ভিডিও। আর এগুলো হচ্ছে আমাদের আবার নিয়ে আসছিল মাছগুলো ভাইয়া। আর মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, বাট আনফর্চুনেটলি আমরা ঘরে ছিলাম না, সো that's why মাছগুলো একটু নরম হয়ে গেছে, যেহেতু ফ্রিজে রাখা হয়েছিল একদিনের জন্য। আর মাছগুলো তারপরও কিন্তু অনেক ফ্রেশ ছিল। আর এখন আম্মু মাছগুলাকে আলাদা আলাদা করে নিচ্ছিল, যেহেতু মাছগুলা মিক্স আপ থাকে, সো তার জন্য মানে যেই মাছগুলা একটু বড় ওগুলো আলাদাভাবে, আর মংলা মাছ ছিল, বেলে মাছ ছিল, দেন হচ্ছে পুঁটি মাছ আর চিংড়ি মাছ তো আছেই। আর এই যে মাছগুলাকে একদম ডলে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখন জাস্ট এদের প্যাটে যে ময়লা থাকে ওগুলোই পরিষ্কার করা হবে। আর এখানে চিংড়ি মাছ ছিল, দেন কিছু কাটা মংলা ছিল, পুঁটি মাছ ছিল, বেলে মাছ ছিল, দেন হচ্ছে আর মংলা, দেশি মংলা যেটা ওইটাও ছিল। আর ফার্স্টে মাছগুলোর মধ্যে আর এই যে বেলে মাছটাকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, আর অন্যগুলোকে একটু ফ্রিজে রাখা হয়েছে যাতে মাছগুলো আরও নরম হয়ে না যায়। আর এইভাবে কিন্তু কাটলে কিন্তু মাছ সহজে পচে যায় না। আর এখন এই যে পুঁটি মাছগুলোকে একদম মানে ভালো করে কেটে নিচ্ছিল, এগুলোতে কিন্তু বটি লাগবে না, যেহেতু আম্মু মাছগুলোকে পাটাতে দিয়ে একদম ভালোভাবে এদের গায়ে যে আঁশ থাকে উপরে এক্সট্রা ওইটা পরিষ্কার করে ফেলছে। আর এই যে মাছগুলোকে একদম ভালোভাবে পরিষ্কার করে ফেলতেছিল। আর মাছের যেগুলোতে ডিম হয়েছে ওগুলো একটু মানে ভালোভাবে পরিষ্কার করতে হচ্ছে, আর যেগুলোতে ডিম হয়নি ওগুলো ওভাবে পরিষ্কার করতেছে। বাট আগের দিন একটু মানে পুঁটি মাছ কম পাইছিল, আর আজকে পুঁটি মাছ একটু বেশি ছিল। আর মাছগুলোর সাইজও বেশ ভালো ছিল, মানে খুব একটা ছোট ছিল না, আর কয়েকটা বড়ও ছিল মাছগুলো। আর এর সাথে কিন্তু একটা বড় মাছও আছে, আর এই মাছটার নাম ছিল ব্রিগেড মাছ। আর এই মাছটাকে প্রথমে আম্মু এখানে যে দেখা যাচ্ছিল আঁশের জন্য একটা ছুরি বা মানে আঁশ তোলার যে আটা রাখছে চামচের মতো, ওইটা দিয়ে একদম প্রথমে আঁশগুলাকে ক্লিন করে ফেলবে। আর এই যে ক্লিন করা হয়ে গেলে এখন মাছটার যে বড় বড় আঁশগুলো থাকে এগুলোকে মানে ফেলে দিবে, কারণ এগুলোতে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে আর মাছটা কাটতেও অসুবিধা হতে পারে তার কারণে। সো তার কারণে আম্মু একটা দা দিয়ে আর একটা গাছের উপর দিয়ে এই মাছটাকে মানে এটা তো বটি দিয়ে কাটা যাবে না, তার জন্য একটা দা দিয়ে মানে পরিষ্কার করে ফেলতেছিল। আর মাছটা কিন্তু ফ্রেশ ছিল, যার কারণে কাটতেও সুবিধা হচ্ছে না। আর এটা যেহেতু বড় মাছ ছিল, সো that's why আর ছাই ইউজ করা লাগে নাই। আর যেহেতু ছাই ইউজ করেনি, আর মাছটাও তার জন্য অনেক সাদা ছিল, একদম পরিষ্কার ছিল। আর এই যে কাটা হয়ে যাচ্ছে, আর এখানে যে মংলা মাছগুলো কাটতেছিল ওগুলোও কাটা হয়ে গেছে প্রায়।
আর এখন যে দেশি মংলাগুলো কাটার পর এই যে যে মানে কাটা মংলা মাছগুলো থাকে ওগুলাকে এখন পরিষ্কার করতেছিল। আর আমাদের চাটগাঁয়ে ভাষায় কিন্তু এদেরকে মইল্লা মাছও বলা হয়। আর আপনাদের এলাকায় এদেরকে কি বলা হয় ওইটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে যে বড় মাছটা ছিল ওইটাকে এখন কেটে নিচ্ছিল। প্রথমে কিন্তু মাছটার যে মানে পেটের শেষের দিকে থাকে ওইদিকে লেজের দিকে কেটে ফেলছে যাতে কাটতে সুবিধা হয়। আর এখন মাছটা থেকে মাথাটা আলাদা করে নেওয়া হচ্ছে যাতে মাছের যে পিসগুলো করবে ওগুলা যাতে ভালো করে করতে পারে। আর মাছটা কিন্তু কাটতে বেশ অসুবিধা হচ্ছিল যেহেতু একটু বড় মাছ ছিল তার কারণে। আর এর কাঁটাগুলো কিন্তু একটু শক্তই ছিল। তো এরপরে কাটার পরে আম্মু এই যে মাছের পেটের মধ্যে যে ময়লাগুলো থাকে ওগুলাকে মানে হাত দিয়ে নিয়ে ফেলতেছিল, মানে যে ময়লা এক্সট্রা ময়লাগুলো থাকে। আর এরপরে কিন্তু মাছটাকে মানে ময়লাগুলো নেওয়ার পরে কিন্তু মাছটাকে পিস পিস করবে। আর এখন এই যে মাছের যে মাঝখান দিকটায় ওখানে কিন্তু এখন মানে কেটে নেওয়া হচ্ছে মাছটাকে পেটে পেটের দিকটায়। যেহেতু মাছটা একটু বড় ছিল সো that's why মাছটা যদি গোটা রাখা হয় তাহলে রান্নার পরে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে তার কারণে। আর এই যে এখন পেটের যে এক্সট্রা কালো কালো দাগগুলো আছে ওগুলোকেও কিন্তু আম্মু পরিষ্কার করে নিবে, কারণ ওগুলো থাকলে কিন্তু পেটের যে আলাদা একটা মানে অন্য একটা লেয়ার থাকে, যে মাছটা কিন্তু ডলার সাথে সাথেই পরিষ্কার হয়ে যাচ্ছে এই যে কালো কালো দাগগুলো। আর এই যে পরিষ্কার করা হয়ে গেলে কিন্তু মাছের যে লেজের দিকটা আছে ওইটাকে এখন পিস পিস করে নিবে। আর এই যে এই দিকটা যেহেতু প্যাট ছিল না সো এটা আর দুই ভাগ করবে না, এটাকে মানে আর মানে পিস পিস করে নিচ্ছে মানে চাকা চাকা করে। আর এরপরেই কিন্তু যে পেটের অংশ থাকে ওইটাই কাটবে, মানে পেটটা কাটা হয়ে গেছে, যে উপরে যে মানে পিঠের দিকে যে মাছের পিস থাকে ওইটা। আর এখানে যে লেজটা ছিল ওইটা আম্মু ভাবতেছিল কি মানে দুই ভাগ করবে কি করবে না, বাট আবার করতেছিল না, দেখতেছিল যে বেশি ছোট হয়ে যাচ্ছে তার কারণে। আর এই যে মাছটাকে কিন্তু প্রথমে কিন্তু আমরা এভাবেই কাটতে চাইছি, বাট এর কাঁটাটা যেহেতু একটু শক্ত ছিল সো আম্মু কাটতে পারতেছিল না, তার কারণে মাছটাকে কিন্তু আবার দুই পিস করে ফেলা হবে, মানে এই দিকটায় কাটার এই পাশে যে অংশ থাকে ওইটাকে, কারণ এটা যদি মানে দুই পিস করে রাখা হয় তাহলে কিন্তু মানে মাছটা কাটতে একটু সুবিধাই হবে। আর এই যে মাছটাকে এখন পিস পিস করে নেওয়া হচ্ছে, মানে প্রথমে কিন্তু দুই ভাগ করে নেওয়া হয়েছে সুবিধার জন্য। আর এই যে মাছটাকে কিন্তু এরপরেই পিস পিস করা হচ্ছে। আর এই দিকটায় ছিল একদম কাটা ছিল না, যে দিকটায় ওই দিকেই কাটা হয়েছে। আর এখন হচ্ছে মানে দার সাহায্যে একটু কেটে নেওয়া হচ্ছিল যাতে বটি দিয়ে কাটতে সুবিধা হয়। আর এই যে এখন বটি দিয়ে পিস পিস করে নেওয়া হচ্ছে।
আর মাছটা কিন্তু অনেক ফ্রেশ ছিল, যার কারণে কাটতে বেশি টাইমও লাগেনি। আর এখন এই যে মাছের যে মাথা ছিল, ওই মাথাকে এখন মানে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, যেহেতু মাছটাতে মানে বিভিন্ন মানে কান ছিল, মানে বিভিন্ন ধরনের ময়লা ছিল, মাছের মাথায় তো অনেক ময়লা থাকে। সো মাছগুলোর যে ময়লা ওগুলো পরিষ্কার করে নিচ্ছিল। আর মাছটাকে কিন্তু মানে এই যে ময়লাগুলো এগুলো পরিষ্কার করে ফেলার পর কিন্তু মাছের যে মানে ঠোঁটের অংশ থাকে ওইটাকেও কেটে নেওয়া হবে, কারণ ওইটা যদি থাকে তাহলে কিন্তু ভালোভাবে মানে খেতেও তেমন একটা স্বাদ লাগবে না। আর ওইটা তো অ্যাকচুয়ালি ময়লা, সো তার কারণেই কেটে নেওয়া হচ্ছে। আর এই যে এটাকে মানে দার সাহায্যে কাটতেছিল। আর এখন এই যে মাছগুলোকে ভালোভাবে ধোয়ার জন্য হলুদ এবং লবণ দিয়ে ধোয়ার পর, ভালো করে ধোয়ার পর হলুদ এবং লবণ দিয়ে আবার ভালো করে ফ্রেশ করে নেওয়ার জন্য ধুচ্ছিল। অ্যান্ড ধোয়ার পর কিন্তু এই মাছগুলোকে ফ্রিজে রেখে দেওয়া হবে, আজকে রান্না করা হবে না। আর এই মাছগুলো কিন্তু মানে আজকে একটাও রান্না করা হচ্ছে না, সো that's why তার কারণে ফ্রিজে রেখে দেওয়া হবে। অ্যান্ড এইটা ধোয়ার পর ছোট ছোট যে মাছগুলো ছিল ওগুলোও ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হবে। আর এই যে পানি দিয়ে এগুলো ভালোভাবে ফ্রেশ করে নেওয়া হয়েছে। এখন কিন্তু আবার মানে ভালোভাবে এগুলাকে প্রায় মানে পনেরো ষোলো বার তো ধোয়াই হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুচ্ছিল। দেন হচ্ছে এই যে বেলে মাছ ছিল সবগুলাকে কিন্তু একবার একবার মানে মানে একটা একটা পরপর করে একটার মানে এক মাছের পরপর অন্য মাছগুলা ধুয়ে নিচ্ছিল। আর এই যে এখন মংলা মাছগুলা ছিল ওগুলো ভালোভাবে ধুয়ে নিবে ফ্রেশ করে নেওয়ার জন্য। আর এই যে মানে মাছগুলোকে প্রথমে কিন্তু এখানে ধুয়ে মানে যেই লবণ হলুদ দেওয়ার আগে একটু ফ্রেশ করে নেওয়ার জন্য ধুচ্ছিল, যাতে ওপরে যে এক্সট্রা আঁশ থাকে ওইটা যাতে ওইটা যাতে থেকে না যায় তার কারণে। আর মাছগুলোকে কিন্তু লবণ এবং হলুদ দিয়ে ধুলে কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর মাছগুলাকে এখন মানে জামের ভেতর দিয়ে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেওয়া হবে, এর আগে কিন্তু জামে দেওয়া হয়নি। আর এখানে এই যে মাছগুলাকে এখন ধুয়ে নিচ্ছে, আর ধোয়ার পর কিন্তু মাছগুলোকে অনেক ফ্রেশ লাগতেছিল। আর এই যে এদের গায়ে যে এক্সট্রা ময়লাগুলো ছিল ওগুলো ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছে। আর এখন এই যে পুঁটি মাছ ছিল ওগুলোও ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আর এখন এই যে পুঁটি মাছগুলোকে মানে ধুয়ে এগুলো সবগুলো ফ্রিজে রেখে দেওয়া হবে, মানে সব মাছই কিন্তু আজকে ফ্রিজে রেখে দিবে। আর মাছগুলো এই যে ধুয়ে নিচ্ছিল। আর এইভাবেই কিন্তু সব মাছগুলোকে ধুয়ে নেওয়া হয়েছে। অ্যান্ড এই সবগুলো মাছ ধোয়ার পর কিন্তু অনেক ফ্রেশ হয়ে, আর এখানে এই যে রোদ চলে আসছিল মানে যেই জায়গায় ধোয়া হচ্ছিল ওখানে, যার কারণে একটু মানে ধুইতেও অসুবিধা হচ্ছিল আম্মু থেকে, সো তার জন্য একটু তাড়াহুড়াও করতেছিল। আর এরপরে এই যে এই যে কাটা মংলা মাছগুলো থাকে ওগুলোকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিল। সো আজকের জন্য এতটুকুই।